আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে ব্লগিংয়ের কথাবার্তা বা ভয়েস আমি এতটা পটু না, চেষ্টা করি শত ব্যস্ততার মাঝে একটু সময় বের করতে আর কি। দুই হাজার পঁচিশের সময়টা সত্যি অনেক খারাপ যাচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, সব কিছুর জন্য আল্লাহই তো, আল্লাহর পরিকল্পনার বাইরে তো কোনো কিছু হয় না। যাক, আমি যেখানে আছি গত দুই বছর ইতালির ন্যাপোলিতে। ইউরোপ তো হচ্ছে ইতিহাসের খনি, আপনি যত ঘুরবেন যত বের হবেন তত জানবেন। আজ পরিকল্পনা হলো সবাই মিলে যাব, এখানে আমাদের পাশেই কাছারতা এক রাজার বাড়ি, সেখানে যাব। তো যেই চিন্তা সেই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই বেরোয় পড়লাম। যদিও স্টেশনে আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছে ট্রেনের জন্য। তারপর আলহামদুলিল্লাহ একদম খালি একটা ট্রেন পেয়ে গেলাম, চলে গেলাম। তিরিশ পঁয়ত্রিশ মিনিটের রাস্তা ছিল। আমি যখন ট্রেনে চড়ে বসলাম তখন ভাবতেছিলাম আসলে জীবনের গন্তব্যটা যদি এরকম হতো, একটু দেরি হলেও হতো, ইনশাল্লাহ হয়, সবই হয়। আমরা চলে আসলাম কাছারতা রাজার বাড়ি। আমি আসলে এত ফুটেজ তো নিতে পারি নাই, প্রচণ্ড রোদ ছিল, হাঁটতে হাঁটতে যতটুকু নেওয়া যায় আর কি। আর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর দৃষ্টি, এত সুন্দর তার চারপাশ। আমি আসলে আমি কি নিজের চোখে দেখব না আমি মোবাইলের ক্যামেরা ফুটেজে বন্দি করব, আমি বুঝতে পারছিলাম না। আমি যত সামনে যাচ্ছিলাম ততই সৌন্দর্য আমাকে মুগ্ধ করছিল। এটা একটা বার, ভিতরে মানে এত পরিমাণ হাঁটার রাস্তা, এত পরিমাণ ক্লান্ত হতে হবে আমি চিন্তাও করতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ বাচ্চাদের জন্য বা যারা বয়স্ক মুরব্বী আছেন তাদের জন্য ভিতরে সাইকেলিংয়ের ব্যবস্থাও ছিল, বাস ছিল। আসলে আমাদের বুঝতে একটু সমস্যা হয়েছিল, আমরা বুঝতে পারি নাই, ফার্স্ট টাইম তো। এটা হচ্ছে রাজার বাড়ির ভিতরের অংশ। মাশাআল্লাহ, দেখেন কত বিশাল, কত সুন্দর, মানে আপনি চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর প্রকৃতি, মাশাআল্লাহ এত সুন্দর। এটা রাজার বাড়ির লেক ছিল। বাড়ির চারপাশে অনেক বড় বড় লেক ছিল, লেকে প্রচুর পরিমাণ মাছ ছিল আর বিশাল বড় বড় মাছ ছিল।
অনেক মাছ ছিল এখানে। এখানে আমরা কিছুক্ষণ মাছদের সাথে খেলাধুলা করলাম। আর পানির কালারটা দেখেন, আকাশের কালার, পানির কালার, মানে রোদও ছিল প্রচণ্ড রকমের। আমরা যদি একটু কাউকে জিজ্ঞেস করতাম বা যাতায়াত ব্যবস্থাটা ভিতরে কেমন, তাহলে হয়তো বা আমরা গাড়িতে চলাফেরা করলে এই এই সৌন্দর্যটা নিতে পারতাম না। ভিতরে গাড়ির ব্যবস্থা আছে, ছোট ছোট মিনি বাস, তারপর অটোর অটো আছে ছোট ছোট, এগুলা করে উপরে ওঠা যায়। কিন্তু আমরা যদি গাড়িতে উঠতাম তাহলে সৌন্দর্যগুলো দেখতাম না। কষ্ট হয়েছে, কিন্তু তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। মানে আমি <laughs> আমার লাইফে এমন জীবিত মাছ কখনো এইভাবে ধরি নাই। আমি ওদেরকে যাও ধরতে গেলাম, মানে ওরা এত মানে বড় বড় করে হা করতেছিল, আমার ভীষণ ভয় লাগতেছিল। সমস্ত কষ্টের পরে যখন একদম উপরে চূড়ায় উঠলাম, মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর। আমরা একদম চূড়ায় ওই উপরে উঠছিলাম, অনেক সুন্দর। সব কিছুর জন্য আসলে সবাইকে ধন্যবাদ দেওয়া যায় না। আল্লাহকে অশেষ ধন্যবাদ যিনি আল্লাহ আমার রিজিকে রেখেছেন, আমি এত দূর আসতে পেরেছি। হয়তো বা আমি এত সুন্দর করে তো আপনাদের সাথে পরিবেশন করতে পারি নাই, তবে সব কিছুর জন্য ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমি সময় সুযোগ পেলে অবশ্যই ছোট ছোট ব্লগ নিয়ে আপনাদের কাছে আসব, সেজন্য আপনারা অপেক্ষা করবেন। আর অবশ্যই আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলোতে ছোট ছোট করে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, এমনকি আমার পেজটা সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। নিজেদের যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।